সবাইকে নমস্কার, পাহাড়ি কন্যা রিমু আরেকটি ব্লগে আপনাকে স্বাগতম। তো আজকে অনেকদিন পরে একটা ব্লগ শেয়ার করব। ইদানিং আসলে ভিডিও এডিট করতে মন চায় না, অনেকগুলো ভিডিও জমা পড়ে আছে, আবার পরীক্ষার ব্যস্ততাও আছে, সব মিলিয়ে আসলে কিছুই সম্ভব হচ্ছে না। দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা শেষ করে আমরা ফ্রেন্ডটা মিলে গিয়েছিলাম বাংলা মোটরে বিশ্ব সাহিত্য কেন্দ্র বাতিঘরে। তো সেখানে যাওয়ার পথে এটাই ছিল, আমরা উবারে করে গিয়েছিলাম, চারজন ছিলাম। আসলে ওইখানে অনেক আশা নিয়ে যাচ্ছি, কারণ কখনো যাওয়া হয় না, এবং ওই প্লেসটা কিন্তু বাতিঘর কিন্তু অনেক সুন্দর এবং অনেক বড়। আমরা সেদিন সবাই সুন্দর শাড়ি পরেছি, শাড়ি পরে সেজেগুজে রেডি হয়ে রওনা দিয়ে দিয়েছি। আপনারা আমার গলা শুনে বুঝতে পারছেন আমার কি অবস্থা। আসলে শীত শীত ভাব চলে আসছে, তো এর জন্য একটু ঠান্ডা লাগছে। আমার ক্লাসমেটরা আবার একটু হেল্পফুল, আমি ভিডিও করে দেখে আমাকে কিন্তু সামনেই জায়গা করে দিয়েছে, যাতে আমি সামনে বসে এবং সুন্দর ভিডিও করতে পারি। আর এই তো সামনে থেকে হচ্ছে ওদেরকে ভিডিও করছিলাম, তারপরে সামনের রাস্তার ভিডিও নিচ্ছিলাম। আর আমাদের কিন্তু যেতে বেশি সময় লাগেনি, আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম। আর পরীক্ষা যেহেতু শেষ, না ঘুরলে কি একটু ভালো লাগে? আবার ডিসেম্বরের 1 তারিখ থেকে পরীক্ষা শুরু হবে, তো সে সময় তো ঘোরাঘুরি একেবারেই বন্ধ হয়ে যাবে। আর এই তো আমরা কিন্তু চলে আসছি, গাড়ি ভাড়া দিচ্ছিল, এসেই আমরা টুকটুক করে ভিতরে ঢুকে যাচ্ছিলাম। প্রথমে তো বুঝতেই পারিনি কোন দিক দিয়ে ঢুকবো বা কীভাবে কী করব, যদিও কখনো আসি নাই এজন্যই। আর দেখেন আমার চুল কাটার পরে কিন্তু যথেষ্ট সুন্দর লাগছে, তাই না? আমরা একটু দাঁড়িয়ে থেকে আলাপ আলোচনা করছিলাম যে কোন দিক দিয়ে ঢুকবো, আবার ঢুকতেও ইতস্তত বোধ হচ্ছিল। পরবর্তীতে আমরা জিজ্ঞেস করে কিন্তু ঢুকেই পড়লাম। লিফট ছিল কয়তলা এটা মনে নেই, কয়তলায় যেতে হয়, সম্ভবত তিনতলা না কয়তলায় যেতে হয়। তো আমরা গিয়ে প্রথমে চুরি করে একটু ভিডিও করে নিলাম। আমাদের ঢোকার সাথে সাথেই বলে দিয়েছিল যাতে হচ্ছে ছবি না তুলি, কারণ ছবি তোলা বারণ আছে এখানে। আগে নাকি তুলতে দিত, এখন দেয় না। তারপরেও আমি কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়েছিলাম, আর কয়েকটা তো চুরি করে ছবি তুলেছিলাম। তবে গিয়ে এত মজা পাইনি। তবে এখানে অনেক বইয়ের বাহার ছিল, বিভিন্ন ধরনের বই ছিল। আমি আবার ক্যামেরাটা একটু বইয়ের মধ্যে রেখে সুন্দর হাতাহাতি করছিলাম, ভিডিও করছিলাম। এই তো আমরা একটুখানি থেকে আবার বের হয়ে গেছি। আমরা কিন্তু আসছি বাতিঘরে একটু ছবি তুলবো, তারপর হয়তো বা বই পড়লে পড়বো, এরকম উদ্দেশ্য নিয়ে। কিন্তু যেহেতু আমাদেরকে দেখে দেখে রাখা হচ্ছিল যে ছবি তুলছি কিনা বা কী করছি কিনা, সেক্ষেত্রে আমরা বের হয়ে চলে গিয়েছি। তো প্ল্যান করছিলাম বের হয়ে কোন দিকে যাব, পরবর্তীতে কিন্তু আমরা রমনা পার্কে চলে এলাম, কারণ ওইখান থেকে রমনা পার্ক এত বেশি দূরে ছিল না। আমরা তারপরও ধরেন 5-7 মিনিট ধরেই হেঁটেছি রমনাতে আসার জন্য। এসেই সুন্দর সুন্দর ভিডিও নিচ্ছিলাম। তবে ওরা জানে এটা আমি ছবি তুলছি, ওরা বুঝতেই পারছিল না ভিডিও করছি। পরবর্তীতে বোঝার পর দেখেন ওদের রিয়াকশন কীরকম হয়, চলেই যাচ্ছিলো আমাকে ধাক্কা দিয়ে। তো আমরা ওইখানে কিছুক্ষণ থেকে ঘোরাঘুরি করে ছবি টবি তুলে বাসার উদ্দেশ্যে রওনা হই। আসার সময় কিন্তু আশা এবং আরেকটা আপু ওরা বাসে করে চলে গিয়েছে, আমি আর আমার আরেকটা ক্লাসমেট আমরা মেট্রোতে করে চলে যাব এখন। কারণ হচ্ছে মেট্রোতে গেলে একটু তাড়াতাড়িও হবে, তবে একটু ভেজাল আছে, থেমে থেমে অনেক জায়গায় নেমে তারপরে যেতে হবে। তো ওরা একেবারেই নামার জন্য বাসে করে গিয়েছিল আর কি। পরবর্তীতে আমাদের টিকিট কাটার জন্য কিন্তু অনেক কষ্ট করতে হয়েছে, কারণ ভাঙতি ছিল না, লাইনে দাঁড়িয়ে থেকে আবার পেছনে যেতে হয়েছিল। তো আমরা এভাবে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে মেট্রোর টিকিট পেয়েছিলাম। এই তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, বাই।